হ্যাঁ বাবু, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি স্যার।
আর এখানে আমি আজকে এসে আপনাদের এখানে অভয়াশ্রম দেখতে। অভয়াশ্রম করে কি লাভ হচ্ছে?
হ্যাঁ, বহু লাভ হয় স্যার। এখানে মৎস্যজীবী হইতে এবং এলাকার যে যতগুলো জনগণ আছে সবগুলোই নদীতে মাছ পায় প্রচুর। আগে কিন্তু স্যার কোনো মাছ ছিল না। এই অভয়াশ্রম হওয়াতে এই এলাকায় বা অনেক অনেক দূরে বহুত বহুত মাছ পায় এবং এলাকাও পায়, মৎস্যজীবীরাও বহুত বাঁচে। আগে মৎস্যজীবীরা নদীতে মাছ পাচ্ছিল না, দেড়শো দুশো টাকার মাছ পায় না। সেই নদীতে এখন আমরা প্রায় আটশো নশো হাজার এরকমভাবে দৈনিক দিন ইনকাম করতেছি।
আচ্ছা, আপনারা কি মাছ, কোন কোন মাছ পাওয়া যাচ্ছে বেশি করে?
এখানে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়, যেমন চেলি, পিয়ালি, বাইম এবং মানে এক এক কথায় দেশি প্রজাতির মাছ যেটা, এই মাছগুলো প্রচুর হয়। আগে কিন্তু এই মাছগুলো ছিল না। এই অভয়াশ্রম হওয়ার পরেই আমরা এই মাছগুলো পাই।
আপনারা এখানে কতজন সুবলভোগী আছেন এরকম যে মাছ ধরতে পারতেছেন, এখন প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে?
এখানে মনে হয় তিনশো পার হবে।
কতজন? তিনশো লোক এই মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করেন।
জীবন জীবিকা নির্ভর করে। সেইটা হলো মৎস্যজীবীর ক্ষেত্রে। আবার এই যে যেগুলা আমাদের আশেপাশে যারা চাষি এবং যারা নদীতে ফিকা জাল মাছ টাছ মারে ধরে, এরাও অনেক মাছ পায়।
অনেক মাছ পায়। আর এখন কি এখন পার ডে প্রতিদিন কি পরিমাণ মাছ পাচ্ছে তারা?
এখন এই নদীর ভরাটের কারণে তবুও ছশো পাঁচশো চারশো যেদিনকার যেরকম সেরকম সেরকম মাছ হয়। কিন্তু আগের থেকে নদীতে এখন প্রচুর মাছ,
বা আচ্ছা, যখন মাছের ভরা মৌসুম, যখন মাছ ধরেন তখন কি পরিমাণ পাওয়া যায় প্রতিদিন?
প্রতিদিন
একজন কত কতটুকু পরিমাণ মাছ পায়?
দুই কেজি আড়াই কেজি দুই কেজি আড়াই কেজি করে পাই।
দুই কেজি আড়াই কেজি। কি মাছ এগুলো পায়
এগুলো সব জাতেরই মাছ। বাইং মাছ পাওয়া যায়, চেলি, পিয়ালি, আবার দুই চারটা আড় বোয়াল এগুলো পাওয়া যায়।
পাওয়া যায়। তাহলে একজনে কত টাকা পা প্রতিদিন পায় এরকম যখন দুই আড়াই কেজি মাছ পায়?
নিম্ন ধরেন নশো টাকা, নয়শো হাজার টাকা
নয়শো হাজার টাকা মতো, নয়শো হাজার টাকা মতো পায়।
পায়।
তাহলে অভয়াশ্রম করা উচিত,
অভয়াশ্রম না থাকলে নদীতে মাছ থাকবে না এবং আমরা যে মৎস্যজীবী বাঁচবো এটারও কোনো নিরাপত্তা থাকবে না।
নদীতে মাছ থাকবে না। তাই
আগে সাবেক আগে যে ছিলাম ওই আশি টাকা একশো টাকা করে নদীতে মাছ পাইতাম, ওই অবস্থায় আমাদেরকে দিন যাপন করতে হবে।
তাই তাহলে আপনারা বলতেছেন যে অভয়াশ্রমের মাধ্যমে আমাদের এখন দিনে ইনকামটা বাড়ছে, বাড়ছে, আমরা মাছ পাচ্ছি নদীতে।
ইনকামটা বাড়ছে। হ্যাঁ, নদীতে প্রচুর মাছ পাই।
আচ্ছা, তাহলে আপনি কি চাচ্ছেন যে আরও বেশি আরও বেশি অভয়াশ্রম যদি হয় তাহলে কি আরও বেশি মাছ হবে?
হ্যাঁ, আরও যদি একটা এরকম অভয়াশ্রম হয় তো অনেক লাভবান হবে মৎস্যজীবী এবং এলাকা জনগণ।
তো তাহলে আপনারা আপনারা মাছ মাছ প্রচুর পরিমাণে পাচ্ছেন অভয়াশ্রমের মাধ্যমে।
হ্যাঁ, অভয়াশ্রমের মাধ্যমে মাছ হচ্ছে,
আপনি আপনি বলতে চাচ্ছেন তাহলে সবাইকে যেন সবাই অভয়াশ্রম আরও বেশি করা হয়, তাই না?
করা হয়। হ্যাঁ, হুম,
তাহলে আমরাও চেষ্টা করবো না অভয়াশ্রম আরও বেশি করার জন্য। তো ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার।